ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচির অংশগ্রহণ হিসেবে কুড়িগ্রাম জেলার আওতাধীন নাগেশ্বরী উপজেলা শাখার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোডাউনের আয়োজন করা হয়। 7ই আগস্ট 2025 ইং বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় নাগেশ্বরী আলিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে প্রায় 3 শতাধিক মোটরসাইকেল এবং একটি মাইক্রোবাস সহ বিশাল এই শোডাউনটি নাগেশ্বরী উপজেলার গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য সড়কসমূহ প্রদক্ষিণ করে। সমগ্র এলাকা জুড়ে শোডাউনটি ছিল অত্যন্ত প্রাণবন্ত ও উদ্দীপনাময়। হাতপাখা মার্কা ও বিভিন্ন দেশপ্রেমমূলক ও ইসলামপন্থী স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা নাগেশ্বরী। এই শোডাউন শুধু একটি কর্মসূচি নয়, বরং তা ছিল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটি বলিষ্ঠ প্রকাশ। ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বদাই কাজ করে যাচ্ছে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম শক্তি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজকের এই বিশাল শোডাউন তা প্রমাণ করেছে। নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটা মাটি ও মানুষের প্রিয় ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলন বাংলাদেশের একনিষ্ঠ নেতা, কুড়িগ্রাম 1 আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাত পাখা পদপ্রার্থী জননেতা জনাব মোহাম্মদ হারিসুল বারী রনি ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার নেতৃত্ব ও পরামর্শে সমগ্র শোডাউনটি অত্যন্ত সুশৃঙ্খল ও সফলভাবে সম্পন্ন হয়। এছাড়া উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বস্তরের দায়িত্বশীল ও নেতৃবৃন্দ। এই শোডাউন শুধু একটি প্রদর্শনী নয়, বরং ছিল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের অঙ্গীকার ও শক্তির এক দীপ্ত প্রতিচ্ছবি, যা ভবিষ্যৎ বাংলাদেশে ইসলামী আদর্শভিত্তিক রাষ্ট্র গঠনের প্রত্যয়ে এক নতুন বার্তা পৌঁছে দিল জনগণের মাঝে। EHN TV, Kurigram.